আমরা মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করি তা কিন্তু নয়, একার হাতে বাইরের সমস্ত কাজও কিন্তু আমাদেরকেই করতে হয়। তাই সংসারের কাজগুলোকে যদি একটু বুদ্ধি খাটিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই সুন্দর মতো গুছিয়ে নিতে পারি, কোথাও গিয়ে না পরিকল্পনা মাফিক কাজগুলো করতে গেলে আমাদেরই বেশ খানিকটা সুবিধা হবে। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এরকম একটা হেয়ার কালারের প্যাকেট। আর প্রত্যেকটা হেয়ার কালারের প্যাকেটের মধ্যেই দেখবে এরকম প্লাস্টিকের বেশ কিছু গ্লাভস থাকে, যেই গ্লাভসগুলো কিনা হয়তো আমাদের ব্যবহার হয় না। আর এই গ্লাভসগুলো আমাদের ঘরে পড়ে থাকতে থাকতে হয়তোবা আমরা কোনো কাজে ব্যবহার করতে পারি না। আজকে থেকে বন্ধুরা এই খালি গ্লাভসগুলো ফেলে দেবো না, ঘরের কোনায় পড়ে থাকলে কিন্তু তোমরা কোনো না কোনো সময় এই গ্লাভসগুলো রিইউজ করতেই পারবে। তো কি কাজে আমরা ব্যবহার করব তার জন্য এখানে আমি একটা গ্লাভস নিয়ে নিলাম। এবার দেখো যখন আমরা বাড়ির প্রত্যেকে ফুল ফ্যামিলি মিলে কোথাও ঘুরতে যাই বাইরে, তখন কিন্তু প্রত্যেকের ব্রাশগুলো ব্যাগের মধ্যে ক্যারি করতে লাগে। আর প্রত্যেকের ব্রাশ একসাথে এরকমভাবে ক্যারি করলে ওপরের দিকের যে ব্রাশের মুখের দিকের অংশগুলো সেগুলো একটার সাথে একটা লাগে, ইনফেকশন হয়, এক একজনের এক এক রকম জার্মস এক একটা ব্রাশের মধ্যে লেগে যায়। তাই আলাদা আলাদা করে নেওয়াও সম্ভব হয় না। কি করবে বলো তো বন্ধুরা, এরকম যে গ্লাভসগুলো আছে গ্লাভসের প্রত্যেকটা আঙুলের ফাঁকার মধ্যে কিন্তু এরকমভাবে এক একটা ব্রাশ এভাবে আটকে দেবে, দিয়ে তারপর যদি প্যাকেটটাকে এইভাবে মুড়িয়ে দাও তাহলে দেখবে এক জায়গাতেও থাকল, প্রয়োজনের সময় এদিক ওদিক এক একটা ব্রাশ খুঁজতেও হবে না। সাথে কিন্তু বন্ধুরা দেখো আলাদা আলাদাভাবে কিন্তু প্রত্যেকের ব্রাশের মুখগুলো রয়েছে। তো এইভাবে যদি গ্লাভসগুলোকে আমরা রিইউজ করতে পারি কোথাও কি আমাদেরই সুবিধা হবে। তাই ফেলে না দিয়ে যত্ন করে রেখে দাও, কোনো না কোনো দিন কিন্তু কাজে লাগবেই। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। রান্নাঘরের সবজিপত্র কাটার জন্য আমাদের ছুরি, চাকু, পিলার এগুলো তো লাগে। আর এগুলো যত বেশি এরকমভাবে ফ্লোরের মধ্যে বা কিচেন স্ল্যাবের ওপর রেখে তোমরা সবজি কাটবে তত কিন্তু এই ছুরি, কাঁচি বা পিলার এগুলো না ধার কমে যায়। এবার ফ্লোরের মধ্যেও কিন্তু একটা স্ক্র্যাচ দাগ পড়ে যায়। কিন্তু দেখো বন্ধুরা, যদি ধার কমে গিয়ে থাকে তাহলে কিন্তু আমাদের আবার বারবার করে এগুলো বদলানোর চেষ্টা করতে হয়, কিংবা হয়তো এগুলোকে ধার দিয়ে নিয়ে আসার চিন্তা ভাবনা করতে হয়। কিন্তু দেখো সব সময়ের জন্য দোকান বাজার ছোটাছুটি করা তো সম্ভব হয় না, আর একটা বাইরে দিলে এগুলোকে পয়সা খরচারও একটা ব্যাপার থাকে। তাই ঘরে বসে বিনা খরচে যখনই ধার কমে যাবে কিভাবে আমরা ধার করে নিতে পারবো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা চীনামাটির কাপ। এই ধরনের চীনামাটির কাপই কিন্তু লাগবে, যেই কাপগুলোর পিছনের দিকটা একটু এবড়ো খেবড়ো মতো আছে। এই জায়গাটা এবড়ো খেবড়ো মতো জায়গাটা কিন্তু খুব সুন্দর মতো ধার দেবে। এইভাবে যদি হালকা হাতে তোমরা বটি বলো বা ছুরি বলো এই ধরনের জিনিসগুলোকে হালকা করে ঘষে নাও তাহলে খুব সুন্দর মতো কিন্তু ধার ফিরে আসবে, যেটা কিনা এরকম কোনো কাচের কাপে একেবারেই হবে না। তো তোমরা দেখলে বুঝতেই পারছো যে কি রকম কাপের মধ্যে আমি করছি। এই ধরনের কাপের মধ্যে যদি তোমরা হালকা হাতে একটু ঘষে নিতে পারো, সেক্ষেত্রে যে ধারটা চলে গেছিলো সেটা কিন্তু আবার রিটার্ন করবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট আলু, আর এই ধরনের ছোট আলু কিন্তু এখন শীতকালে ভীষণ পরিমাণে খেতে ভালো লাগে আলুর দম হিসেবে। কিন্তু এতটাই ছোট না, সেদ্ধ করার পরে খোসা ছাড়াতে গেলে সময় তো নষ্ট হয়, সাথে কিন্তু নখের মাথাগুলো ব্যথা হয়ে যায়। ধরো হাফ কিলো কি 200-300 আলু তো কোনো ব্যাপার না, হাফ কিলো কি 1 কিলো যদি আলু এরকমভাবে ছাড়াই সেক্ষেত্রে কতটা সময় নষ্ট হবে বলো তো? তো এবার থেকে এরকম গুঁড়ি আলুর দম বা গুঁড়ি আলু সেদ্ধ করার পর যদি হাতে কোনো রকম সমস্যা হয়ে থাকে খোসা ছাড়ানোর জন্য, তাহলে সেদ্ধ করার আগে এইভাবেই কিন্তু খোসাটা ছাড়িয়ে নেবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি জলের বোতলের ঢাকনা। জলের বোতলের ঢাকনা দিয়ে হালকা হাতে এভাবে যদি ঘষে নাও আলুর গাটা, তাহলে যে আলগা খোসাটা না সেটা খুব সহজে উঠে যাবে, যার জন্য কোনো রকম নখেও লাগবে না। আর ছুরি কাঁচি বটি এগুলো দিয়েও কিন্তু ছাড়ানোর একেবারে দরকার পড়বে না। অবসর সময় যখন ফ্রি থাকবে তখন এই কাজটা কিন্তু করে রাখলে আমাদের অন্যান্য সময় যখন রান্নাবান্না করব তখন কিন্তু কাজটা করতে খুব একটা দেরি হবে না। তো এইভাবেও কিন্তু তোমরা খোসাটা ছাড়িয়ে নিতে পারো, তাতে কিন্তু খোসাটাই শুধুমাত্র উঠছে, কোনো রকম আলু কিন্তু এর সাথে উঠে আসছে না। আর হাত কেটে যাওয়ারও ব্যাপার থাকছে না, হাতে লাগারও কোনো রকম ব্যাপার থাকছে না। এছাড়াও যদি জলের বোতল দিয়ে করতে তোমাদের অসুবিধা হয় তাহলে কিন্তু এরকম একটা স্ক্রাবার নিয়ে নিতে পারো। স্টিল উল বা এরকম নতুন যদি স্কচ ব্রাইট থেকে থাকে, এটা দিয়ে হালকা করে ঘষলেও কিন্তু সমস্ত আলুর খোসাটা উঠে যাবে এবং খুব সহজে হবে, টাইমটাও নষ্ট হবে না, সাথে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু কাজটা সাহায্য করতে পারবে। তো এইরকমভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলোকে আমরা সুন্দর মতো গুছিয়ে নিতে পারি, কোথাও গিয়ে আমাদেরই অনেকটা সুবিধা হচ্ছে। তা হলো না দারুণ একটা আইডিয়া? আর ভালো লেগে থাকলে ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। এখানে আমি নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা দুধ আর দইয়ের প্যাকেট। আর যখন এই ধরনের দুধের বা দইয়ের প্যাকেটগুলো আমরা বাজার থেকে কিনে আনি, প্রথমেই কিন্তু আমরা যদি জাল না দিই দুধটা বা যদি এরকম প্যাকেট অবস্থায় রাখতে হয়, আমরা কিন্তু ফ্রিজের মধ্যে রাখি। আর সব থেকে বড় ভুল করি কি বলতো, ডোরটা যদি ফাঁকা থাকে ডোরের মধ্যেই আমরা দুধ আর দইটাকে রেখে দিই। সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না, একদিন বা এক্সপায়ারি ডেট থাকা অবস্থাতেও কিন্তু দেখা যায় যে দুধটা নষ্ট হয়ে গেছে। কখনোই কিন্তু ডেয়ারি প্রোডাক্ট অন্তত ডোরের মধ্যে রাখবে না, কেননা বারবার কিন্তু দরজাটা আমাদের খোলা বন্ধ হচ্ছে। আর দরজাটা খোলা বন্ধ হওয়ার কারণেই ফ্রিজের মধ্যে থাকা যে কুলিং টেম্পারেচার সেটা কিন্তু দরজার মধ্যে থাকে না, সেই তুলনায় অনেক কম থাকে দরজার মধ্যে কুলিং টেম্পারেচার। তাই দরজার মধ্যে রাখলে কিন্তু খুব সহজেই দুধ বা দই খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ভুল করেও কিন্তু দরজার মধ্যে রাখবে না, আর বারবার খোলা বন্ধ করলে কিন্তু আরও তাড়াতাড়ি কুলিং টেম্পারেচারটা লস হয়। তাই কি করবে, সব থেকে ওপরের যে তাকটা আছে বা এই ওপরে যে ড্রয়ের মতো তাকটা রয়েছে সেটার মধ্যেই কিন্তু রাখার চেষ্টা করবে। এই ওপরের দুটো তাকেই কিন্তু যে কোনো ধরনের মিল্ক প্রোডাক্ট যেরকম দুধ বলো, দই বলো, বাটার বলো, ঘি বলো, পনির বলো, সমস্তটা কিন্তু ওপরেই রাখা উচিত। কোনো রকমভাবে নিচে না বা দরজায় না। কোনো রকমভাবে কিন্তু মিল্কের প্রোডাক্টগুলো এই ওপরের দুটো তাক ছাড়া কোথাও রাখবে না, তাতে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। টিপসটা ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পালং শাক। আর শীতকালে পালং শাক খেতে কে কে পছন্দ করো একটু আমাকে কমেন্ট করে জানিও তো। আমাদের কিন্তু প্রায় সময় পালং শাকটা রান্না হচ্ছে আর ভীষণ পছন্দ করে আমাদের বাড়ির প্রত্যেকে পালং শাক খেতে। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, এই পালং শাক যখন আমরা রান্না করব প্রচুর পরিমাণে জল বেরোয়। তো কীভাবে জলটাকে তাড়াতাড়ি আমরা শুকিয়ে নিতে পারি, কেননা নানান রকম সবজি দিয়ে যখন আমরা শাকটা রান্না করি না, তখন এতটা পরিমাণে জল বেরিয়ে যায় যে ড্রাই হতেও সময় লাগে, সাথে কিন্তু সবজির বা শাকের স্বাদটাও আস্তে আস্তে চলে যায়। এতটা পরিমাণ আমাদের সেদ্ধ করতে হয় বা জলটা টানাতে হয়। তার জন্য প্রথমে শাকটাকে কুচিয়ে তারপর ধুয়ে নিয়েছিলাম। এবার খালি কড়াইয়ের মধ্যে দেখতে পেলে শাকটা কিন্তু আমি প্রথমেই দিয়ে দিলাম, কেননা আমরা শাক রান্নার জন্য কিন্তু প্রথমে কি করি, তেলের মধ্যে নানান রকম সবজি দিয়ে ভেজে নিয়ে তারপর শাকটা দিই। তো ওই রকম করলে কিন্তু অনেকটা দেরি হবে শাক রান্না করতে, সাথে শাকের জলটা শুকাতে শুকাতে শাকের টেস্টটা পুরোপুরি চলে যাবে। তো তার জন্য কি করতে হবে, এরকম শাকটা প্রথমে খালি কড়াইতে দিয়ে দাও, দেওয়ার পর একটুখানি লবণ দিয়ে দাও পরিমাণ মতো। তবে শাকটা এতটা রয়েছে তো তোমরা লবণের পরিমাণটা যদি না বোঝো তাহলে স্কিপ করবে। এবার কিন্তু খালি মানে কড়াইতেই কিন্তু এইভাবে শাকটাকে একটুখানি জাল করে নেবে, তাতে কি হবে, শাকটা নরমও হয়ে যাবে, সাথে শাকের মধ্যে যে জলটা ছিল সেটা আস্তে আস্তে বেরিয়ে গিয়ে ড্রাই হয়ে যাবে। আর এইরকমভাবে শাকটা যদি প্রথমে জল বের করে নিয়ে তারপর তোমরা অন্যরকমভাবে যেভাবে খুশি রান্না করতে পারো, সেক্ষেত্রে দেখবে শাকটার টেস্টটা না অনেকটা ভালো লাগবে। এখানে দেখো হালকা একটু নাড়াচাড়া করলাম 2-4 মিনিট, তাতে কিন্তু শাকের সমস্ত জলটা টেনে গেছে। এবার এই শাকটাকে তোমরা যদি তুলে নিয়ে তারপর নর্মালি তেল গরম করে নর্মালি যা যা ফোড়ন দেওয়ার সেইভাবে যদি শাকটা রান্না করতে পারো, তারপর সমস্ত সবজি ভেজে নিয়ে লাস্টে যদি নামানোর আগে এই শাকটা দাও, তাহলে দেখবে শাক থেকে জলও বেরোচ্ছে না, শাকের টেস্টটা অ্যাজ it is রয়েছে, সাথে কিন্তু শাকটা খেতেও ভালো লাগবে। এইভাবে একবার করে দেখো, তাতে কিন্তু অনেকটা সময়ও কম লাগবে আর গ্যাস খরচাটাও বাঁচবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটা চার্জার। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স বা আমার রেগুলার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো যে এই ধরনের যে পুরনো চার্জার সেগুলোকে কিন্তু আমি ফেলে দিই না। সামনের দিকে দেখছো রাবার ব্যান্ড পেঁচানো, এটা দিয়ে কিন্তু আমি শাক কেটে নিই। তো এই ধরনের পুরনো চার্জার দিয়ে কিন্তু বাঁধাকপিও কাটা যায়। তো এই ধরনের বাঁধাকপি কাটার জন্য যখন আমরা বাঁধাকপিটা মিহি করে কুচিয়ে নিই, খেয়াল করে দেখবে এর যে ভেতরে মানে প্রত্যেকটা লেয়ার আছে, কাটার সময় না হাত লেগে লেগে লেয়ারগুলো আলাদা আলাদা হয়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে যায়, কাটতে অসুবিধা হয়, বাইন্ডিংটা ঠিক থাকে না। তো চার্জারের মধ্যে সামনের দিকে যে দুটো জ্যাক মতো রয়েছে সেই জায়গাটা এরকমভাবে বাঁধাকপির মধ্যে গেঁথে দাও। সেটা সামনের দিক দিয়ে হতে পারে বা এরকম পিছনের দিক দিয়েও বাঁধাকপিটার মধ্যে এভাবে গেঁথে যদি দাও, তাহলে প্রত্যেকটা বাইন্ডিং না একসাথে থাকবে, মানে প্রত্যেকটা পাতা আলাদা হয়ে যাবে না। বাঁধাকপির যে পাতাগুলো একটার পর একটার পর একটা এরকম লাগানো থাকে সেটা আলাদা হয়ে যাবে না। তারপর যদি তোমরা বাঁধাকপি কুচিয়ে নাও সেক্ষেত্রে দেখবে খুব সহজেই না বাঁধাকপি কুচানো হয়ে যাচ্ছে, সময়টাও কম লাগছে, ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে না।
তারপরের কথা, আরও একটা বড় কথা হলো, এরকমভাবে যদি চার্জারের ওপর হাত রেখে তারপর তোমরা বাঁধাকপিটা কোচাতে পারো, সেক্ষেত্রে এই যে বারবার ছুরি দিয়ে কাটতে গেলে আঙুলের মধ্যে একটা লেগে যাওয়ার ব্যাপার থাকতো, সেটাও হচ্ছে না, অনেকটা উঁচুতে যে
চার্জারটার একেবারে ওপর দিকে আমি হাত দিয়ে রেখেছি, তাই হাতটাও কিন্তু এই ছুরির তুলনায় অনেকটা উঁচুতে, হাত কেটে যাওয়ারও ব্যাপার থাকছে না, আর কাজটাও কিন্তু অনেক সহজে হয়ে যাচ্ছে।
এবার দেখো বন্ধুরা, কাটা বাঁধাকপিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কত সহজে কাটা হয়ে গেল না? তো কাটাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। ভালো শাড়িগুলো আলমারির মধ্যে ভাঁজ করে বা হ্যাঙ্গিং করে রাখছি, হঠাৎ করে কয়েক বছর পর বের করে দেখলাম যে একেবারে শাড়িগুলো ভাঁজে ভাঁজে ছিঁড়ে গেছে। এরকমটা কি হয়? হঠাৎ করে শখের প্রিয় শাড়িটা যদি এভাবে নষ্ট হয়ে যেতে দেখি, তাহলে কিন্তু মহিলাদের এর থেকে খারাপ আর কোনো কিছুই লাগতে পারে না। তো সেই রকমই একটা শাড়ি দেখতে পাচ্ছ, বেশ কত বছর যেন আলমারির মধ্যেই ছিল। হঠাৎ করে খুলে দেখলাম যে এরকমভাবে শাড়ির ভাঁজে ভাঁজে না পুরো শাড়িটা এরকমভাবে নষ্ট হয়ে গেছে। এত সুন্দর শাড়ি যদি দোকানে দিই তাহলে কিন্তু অনেকগুলো টাকা লাগবে। আর শুধুমাত্র একটা দুটো জায়গায় না, শাড়ির মধ্যে অজস্রভাবে এরকমভাবে পুরো ফেসে গেছে। কেন বলো তো? শাড়িটা একই রকমভাবে ভাঁজ করে রাখতে রাখতে সেই ভাঁজে ভাঁজে কিন্তু এরকমভাবে ফেটে যায় দামি শাড়িগুলো বিশেষ করে। তাই মাঝে মধ্যে ভাঁজ কিন্তু চেঞ্জ করে রাখতে হয়। দোকান বাজারে দিলে যেরকম একটা টাকা খরচার ব্যাপার থাকে, তারপর কতটা কি ঠিক করতে পারবে তারও একটা চিন্তা থাকে। তাই ঘরে বসে বিনা খরচে কিন্তু এই রকম শাড়িগুলো যেগুলো ছিঁড়ে গেছে, ফেসে গেছে বা কোনো রকমভাবে নষ্ট হয়ে গেছে, সেগুলো কীভাবে রিপেয়ার করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফিউশন পেপার। এই ধরনের পেপারগুলো না তোমরা বড় যে ধরনের মার্কেটগুলো আছে বা ধরো শাড়ির পাড়ের ফলসের যে সমস্ত জিনিসগুলো শাড়ি রিলেটেড বা ব্লাউজের লাইলিন, এই ধরনের যে বড় বড় দোকানগুলো আছে সেখানে তোমরা খোঁজ করলে পাবে। এই ধরনের টেপগুলো না খুব দারুণভাবে কাজ করে শাড়ি রিপেয়ারের কাজে। কোনো রকম কাটিং সেলাই কোনো কিছু ছাড়া, সুই সুতো ছাড়াই যে শাড়িটা এইভাবে আমি ঠিক করে নিতে পারবো আমি ভাবতেই পারিনি। তার জন্য প্রথমেই বললাম এখানে এক রকমের পেপার নিয়েছি, যে পেপারটা গাম লাগানো থাকে, কিন্তু এই গামটা ডিরেক্ট কিন্তু কাপড়ের ওপর বসিয়ে দিলে পরে লাগে না। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কীভাবে এই গামটা কাজ করে। এবার শাড়িতে কোথায় কি ছিদ্র রয়েছে, ফাটা রয়েছে, সেই মাপ মতো কিন্তু পেপারটাকে কেটে নেবে। এরকমভাবে কেটে নেওয়ার পর এরকমভাবে জায়গা মতো তোমরা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর হালকা করে হাত দিয়ে এভাবে প্রেস করবে। এইভাবে বসিয়ে দেওয়ার পর হালকা একটা আঠা সেটা কিন্তু বসে যায়, কিন্তু সেটা টেম্পোরারি ভাবে। এবার উল্টো দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে জোড়াটা কিন্তু বোঝা যাচ্ছে না। এবার ঠিক যেই জায়গায় এই পেপার আঠাটা লাগিয়েছো তার উপর হালকা গরম করা আয়রন দেবে। এবার আয়রনটা দিলে কি হবে, এই গরমে এর আঠাটা মেল্ট হয়ে গিয়ে কাপড়ের সাথে খুব সুন্দর মতো সেট হয়ে যাবে, আর যেটা কিনা কোনো রকম ভাবে টানলেও উঠবে না। এবার সাইডে সাইডে যদি দেখো হালকা ওঠানো রয়েছে, তাহলে আবার একটু আয়রন গরম করে দেবে। এইভাবে হালকা করে আয়রন গরম করে দিলেই কিন্তু কাপড়ের মধ্যে এই গামটা লেগে যাবে। আর এই পেপারটা একটু কস্টলি, তোমরা যে কোনো বড় দোকানে পেয়ে যাবে। তবে হ্যাঁ, কেনার সময় ভালো কোনো ব্র্যান্ডেড কিনবে, কম দামি জিনিস কিনলে কিন্তু শাড়িটার বারোটা বেজে যাবে। এবার দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটাকে মুভমেন্ট করিয়ে কোনো রকমভাবে কিন্তু পেপারটা পড়ছে না, কাপড়ের সাথে ভালো মতো কিন্তু জয়েন্ট হয়ে গেছে।
এবার কাপড়টার সোজা দিক তোমাদের দেখাচ্ছি, কোথাও কিছু বুঝতে পারছো যে এই কাপড়টাই একটু আগেই এরকম ভাবে ফাটা ছিল। খুব সুন্দর মতো কিন্তু কোনো রকম সেলাই ছাড়া বা কোনো রকম কাটিং ছাড়া সুন্দর মতো কিন্তু এটাকে রিপু করে ফেলতে পারলাম। বলতে পারো এটাকে মেরামত করে ফেলতে পারলাম, যেটা কিনা দোকানে দিলে পরে হয়তো সেলাই করে করতো আর অনেকটা পয়সা নিত, দেখতেও খারাপ লাগতো। এইভাবে কিন্তু তোমরা ঘরে বসেই এই পেপারের সাহায্যে একেবারে শাড়িটাকে নতুন করে নিতে পারো। এই শাড়িটা করতে আমার একদিন টানা সময় লেগেছে, যেহেতু অনেকগুলো এরকম ছিদ্র হয়ে গেছিল। তবে এখন কিন্তু মোটামুটি শাড়িটা পরার হাতে চলে এসছে। আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।